প্রমাণ সমেত কুন্তলার কুকীর্তি সবার সামনে এনে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডির চক্রান্তে সবাই কৃষ্ণকে ভুল বোঝে। সূর্য কৃষ্ণকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সবাই মিলে কৃষ্ণকে চরম অপমান করে, এমনকি রূপাও কৃষ্ণকে অবিশ্বাস করে। আর কৃষ্ণ মিথ্যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে বুকে একরাশ কষ্ট নিয়ে রূপার উপর অভিমান করে বাড়ি ছেড়ে চলে যায়। এরপর দীপা ফিরে এলে রূপা দীপাকে সবটা জানায়। দীপা বলে, কৃষ্ণ কোনো অন্যায় করেনি, কৃষ্ণ এ ধরনের কোনো কাজ করতেই পারে না। ও সোনাকে নিজের বোনের জায়গা দিয়েছে, সোনার যাতে কোনো অসম্মান না হয় তার জন্য ও নিজে মিথ্যে কলঙ্কের বোঝা নিয়ে চলে গেছে। কিন্তু সোনাও কেন কৃষ্ণের নামে এরকম একটা অ্যালিগেশন আনলো? সবটা কেমন যেন অদ্ভুত, তাই না? সবটা আবার কুন্তলার চক্রান্ত নয় তো? যেভাবেই হোক কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করে এই বাড়িতে ফিরিয়ে আনতেই হবে, আর তার জন্য কুন্তলার উপর নজর রাখতেই হবে। এরপর রূপা দীপার কথা মতো কুন্তলার উপর নজর রাখে। হঠাৎই রূপা দেখতে পায় কুন্তলা রুডির সাথে চক্রান্ত করছে। রূপা বুঝতে পারে সবটা কুন্তলা ও রুডির চক্রান্ত। পরদিন রূপা কুন্তলাকে সবাই সামনে এনে কুন্তলার চক্রান্ত ফাঁস করে। রূপা বলে, কৃষ্ণ কোনো অন্যায় করেনি, আর সবটা ওই কুন্তলা ও রুডির চক্রান্ত। রুডি বেঁচে আছে, আমার কাছে প্রমাণও আছে। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। রূপা বলে, শয়তান রুডি সোনা ও কৃষ্ণের ফোনটা হ্যাক করে ওদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছে। সেদিন রুডি সোনার সাথে অসভ্যতামি করেছিল। সোনা বলে, তার মানে রুডি বেঁচে আছে? রুডি সেদিন আমার সাথে অসভ্যতামি করেছিল, আর আমি কিনা অকারণে কৃষ্ণকে ভুল বুঝেছি। এরপর দীপার প্ল্যান মতো পুলিশ আসে। রূপা বলে, অফিসার, এই মহিলাকে নিয়ে যান, ওনার জন্য আমাদের পরিবারটা ধ্বংস হয়ে গেছে, আর ওই শয়তান রুডিকেও আমি ঠিক খুঁজে বের করবই। এরপর পুলিশ কুন্তলাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্রমাণ সমেত কুন্তলার চক্রান্ত সবার সামনে এনে কৃষ্ণকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।